মনুমিয়া দুনিয়া থেকে পর্দা করেছে আমার মন চায় যদি মনুমিয়ার কবরটা করে দেখতে পারতাম সেটা কেমন হয়ে আছে আমার মনে হয় যিনি তিন হাজারের উপরে আল্লাহর বান্দার কবর করেছে তার কবরটা তো জান্নাত হয়ে গেছে যিনি ঘোড়া নিয়ে নিয়ে কবর করতে যেতেন প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি কবর উনি বিনামূল্যে করেছেন কেউ যদি মহব্বত করে হাদিয়া দেয় দিতেও পারে কিন্তু কখনো ডিমান্ড করেন নাই যখন যেখানে খবর পেয়েছেন ঘোড়া চালিয়ে চলে গিয়েছেন যারা এখানে কবর খনন করে তাদেরকে আজকের প্রোগ্রামে আমরা সম্মানিত করব একবারে ইউনিক একবারে স্পেশাল আমি সবসময় প্রত্যেক মাহফিল কমিটিকে বলি ক্র্যাশ আর ফুল শুধু হুজুরকে কেন দিবেন অতিথিকে কেন দিবেন মাঝে মাঝে মাইকলা কেউ দেন কথা কোন ঠিক কিনা তুমি বলেন না ক্র্যাশ আর ফুল শুধু অতিথিকে কেন দিবেন মাঝে মাঝে প্যান্ডেলওয়ালা কেউ দেন মাঝে মাঝে বাবু কেউ দেন মাঝে মাঝে পোস্টার যে বানিয়েছে তাকেও দেন ঠিক কিনা সবার অবদানেই তো এই বাগান ফুটেছে তাই আমি বলবো ইটস ভেরি ইউনিক আইডিয়া স্পেশাল অনার অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর সম্মান যারা কবর খনন করে তাদের জন্য টেস্টের ব্যবস্থা করা হয়েছে আমরা গরিবদেরকে অবহেলা করার সুযোগ নেই আল্লাহর উল্লিদের দরবারে গরিব পয়সাওয়ালা কোনো ভাগ নাই ঠিক কিনা কথা বলেন মনে রাখবেন দুনিয়ার ড্রয়িং রুমে বৈষম্য হয়ে গেছে দুনিয়ার কমিউনিটি সেন্টারে বৈষম্য হয়ে গেছে দুনিয়ার মেসবানের টেবিলে বৈষম্য হয়ে গেছে আইটেমের ভিতরে কারো জন্য সুদু ডাল কারো জন্য চিংড়ি কারো জন্য আর একটু ভিআইপি মেসবানের টেবিলে খবরদার নলা দিস না জন্য রেখেছি কিন্তু এক জায়গায় বৈষম্য নাই আপনি অবাক হয়ে যাবেন বৈষম্য পারেন না সমস্ত খাবারের টেবিলে বৈষম্য হয়ে গেছে একমাত্র নবীর মিলাদ আর অলির ওরস এই জায়গায় খাবারে কোনো বৈষম্য নাই আজকে বিরিয়ানি আছে না মারখাবা বলেন না এই বিরিয়ানি কি আমাদের জন্য আলাদা নাকি সবার জন্য একই বিরিয়ানি আমি যা খেয়েছি আপনি যত প্রোগ্রাম হয় সব জায়গায় আপনি দেখবেন একই মিষ্টি দিলে সবাই একই ব্র্যান্ডের মিষ্টি কথা বলা ঠিক কিনা আমরা একটু জিলাফি আবার বেশি খাই কারণ জিলাফিতে আমরা মিষ্টি আছে তো না বীরসন্না মিষ্টি খাওয়া সেজন্য আমরা জিলাপি খাই কেউ যদি আমাদেরকে জিলাফি হজুর বলে আমরা আফসোস করি না কারণ আমরা জিলাফিতে যেই স্বাদ পাই এই স্বাদ খাইলে না বুঝবেন না খাই যেতে বুঝবেন না ঠিক বলে জিলাপি যদি দেই সবগুলো একই একই রকম রকম জিলাপি যদি হয় সব সব বিরিয়ানি খাবারের টেবিলে বৈষম্য কমিউনিটি সেন্টারে যান গরিবরা ঢুকতে পারে না পয়সাওয়ালারা ঢুকে খেয়ে ফেলে কথা টেবিলে যান গরিবরা পায় না হ্যাঁ বার্থডে প্রোগ্রামে যান বৌবাতে যান সেখানেই যান কিন্তু দুই জায়গায় যাবেন দেখবেন আপনার বসে মন্ত্রী এমপি মিনিস্টার ব্যবসায়ী একই রকম পাত্রে খাচ্ছে সেটা হলো অলির ওরস নবীর মিলাদ ঠিক কেনা কথা জোরে বলেন না সেজন্য একমাত্র নবীজির মিলাদ হলেই অলি আল্লাদের হলেই আমরা জাতির সামনে বলতে পারি ধনী গরিব কোন ভেদাভেদ পৃথিবীতে নাই এখানে কে শ্রেষ্ঠ সেটা ডিপেন্ড করবে তাকুয়ার উপরে কোরআন বলছে ইন্না আকরাম আকম পৃথিবীর ওলামা পৃথিবীর মহাদ্দেশ পৃথিবীর মুফাসের পৃথিবীর আউলিয়ারা কাউকে মাস্টার্সের সার্টিফিকেট দেখে সম্মান করে নাই কাউকে পিএইচডি হোল্ডার দেখে সম্মান করে নাই কাউকে কোটিপতি দেখে সম্মান করে নাই যার ভিতরে তাকুয়া মানে আল্লাহর ভয় বেশি সে সম্মানিত বেশি রিক্সাওয়ালা হতে পারে সে দিনমজুর হতে পারে সে একজন কবর কর্নেওয়ালা ব্যক্তি হতে পারে গরিবরা আছে বলেই আমরা রিজিক পাই নবীজির হারিস হাল তুম সারুনা, তুমা তোমাদেরকে খাবার দেওয়া হয় তোমাদেরকে রিজিক দেওয়া হয় তোমাদের ভিতরে গরিবরা আছে বলে